আমরা অনেক পূর্ণতার গল্প শুনেছি, কিন্তু আজকের গল্পটা সম্পূর্ণ আলাদা। ভালোবাসা পূর্ণতা পায় তখন যখন ভালোবাসার মানুষটিকে নিজের চেয়েও বেশি ভালোবাসা যায়। যেখানে বিশ্বাস, সম্মান আর যত্ন আছে, সেখানেই ভালোবাসা পূর্ণতা পায়। আর আজকের পূর্ণতার গল্পটা রায়হান ভাইয়ের। আর আজকের এই ভালোবাসার গল্পে রয়েছে কিছুটা অভিমান আর ভালোবাসাকে বাঁচিয়ে রাখার তীব্র চেষ্টা, আর আছে আনন্দের কিছু মুহূর্ত। সবকিছু মিলিয়ে আজকের রায়হান ভাইয়ের গল্পটা আপনাকে হতাশ করবে না, বরং পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো একটি গল্প। তাহলে চলুন রায়হান ভাইয়ের জীবনের গল্পটা আপনাদেরকে শোনানো যাক। সময়টা দুই হাজার উনিশ সাল। আমি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি। একদিন বিকালে একটু বাতাস খেতে ছাদে উঠেছিলাম। দিনটা খুব গরম ছিল, তাই ছাদের বাতাসটুকু ভালোই লাগছিল। একটু পর দেখি ছাদে একটা মেয়ে আসলো। হয়তোবা দুপুরে কাপড় শুকাতে দিয়েছিল, তাই ছাদে কাপড়গুলো নিতে এসেছে। আমি ওকে আগেও কখনো দেখেছি, কারণ আমরা একই ফ্ল্যাটে থাকতাম। কিন্তু ওই দিন ওকে একটু অন্যরকম লাগছিল। ও আমাকে দেখলো আর হালকা একটু হাসি দিল। সেই দিন আমাদের কোনো কথা হলো না, কিন্তু সেই ছোট্ট হাসিটা ছিল আমার গল্পের শুরু। পরের দিনও ছাদে উঠলাম, দেখি সে আবারও এসেছে। ভেতরে ভেতরে একটু ভালো লাগা কাজ করছিল, কিন্তু আমি শান্তই থাকলাম। আর সেদিন তাকে আমি প্রথম একটু সাহস নিয়ে বললাম, কেমন আছো? সেও বলল, ভালোই আছি। একটা খুব সাধারণ উত্তর, কিন্তু সেই ছোট্ট কথাটাই যেন আরেকটা দরজা খুলে দিয়েছিল। তারপর থেকে আমাদের কথা ধীরে ধীরে বাড়তে লাগলো। কখনো ছাদে, কখনো কখনো সিঁড়িতে। আমরা দুজন সবসময় পরিবার, পড়াশোনা, ভবিষ্যৎ সব নিয়ে খুব সাধারণভাবে কথা বলতাম। আর সেই সাধারণ কথাগুলোই ধীরে ধীরে বিশেষ হয়ে উঠতে লাগলো। এক সন্ধ্যায় ছাদে খুব সুন্দর বাতাস বইছিল। আমরা দুজন দুজনের পাশে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। তখন হঠাৎ সে বলে উঠল, তোমার সাথে কথা বলতে আমার ভালোই লাগে। আমিও শুধু হাসলাম, কিন্তু মনে মনে বুঝলাম আমাদের মাঝে হয়তো কিছু একটা জন্ম নিচ্ছে। এরপর থেকে প্রতিদিনই কথা বলতাম। আমি বুঝতে পারছিলাম ওর সাথে কথা না বললে দিনটা অসম্পূর্ণ লাগে। একদিন ও হঠাৎ বলল, তুমি একেবারেই আলাদা একটা মানুষ। তার এই কথাটা শুনে আমার অনেক ভালোই লেগেছিল। আমাদের সময় খুব স্বাভাবিক, কিন্তু অনেক অসাধারণভাবে যাচ্ছিল। একদিন আমাদের ছোট একটা ভুল বোঝাবুঝি হয়, আর ওই একটা ছোট ভুল বোঝাবুঝি থেকে আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয়। অভিমান বাড়তে লাগলো, কথা কমে গেল। এক পর্যায়ে আমরা একে অপরের সাথে কথা বলা প্রায় বন্ধই করে দিলাম। একদিন হঠাৎ জানতে পারলাম সে অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়েছে। আসলে তার সাথে আমার কোনো সম্পর্কই ছিল না, কিন্তু তাকে আমি অনেক ভালোবেসে ফেলেছিলাম। সেদিন আমার পৃথিবীটা যেন থেমে গিয়েছিল। রাতের পর রাত ঘুম হতো না। ছাদে যেতাম, কিন্তু ও থাকতো না। সবকিছু ভীষণ খালি লাগতো। আমি বুঝলাম আমি যদি নিজের জীবন ঠিক করতে না পারি তাহলে কাউকে ধরে রাখার অধিকার আমার নেই। তাই নিজেকে ভীষণভাবে বদলে নিতে শুরু করলাম। আচরণ, কাজ সবকিছুই পরিবর্তন আনলাম। নিজেকে আগের থেকে অনেকটা উন্নত করে ফেললাম। ধীরে ধীরে নিজের প্রতি আস্তে আস্তে ফিরে পেলাম। একদিন আমি শুনতে পেলাম সে যে সম্পর্কটাতে গিয়েছিল সেই সম্পর্কটা নাকি এখন আর নেই। সে এখন পুরাই একা, চুপচাপ, অনেকটা আগের মতো। একদিন ছাদে আমি দাঁড়িয়েছিলাম, দেখি সে আস্তে আস্তে আমার দিকে এগিয়ে আসছে। কয়েক সেকেন্ড চুপ থাকলো, তারপর বলল, তুমি অনেক বদলে গেছো আর আমি ভুল করেছি। সে কথাটা শুনে আমার ভেতরটা পুরনো সবকিছু জেগে উঠল।
আমি ওকে কিছু বলিনি, শুধু একটা ছোট হাসি দিলাম। আসলে আমি তাকে আজও ভালোবাসি। তারপর আমরা আবার একটু একটু কথা বলা শুরু করলাম। আমাদের পুরনো অভিমানগুলো আস্তে আস্তে গলে গেল। আমি বুঝলাম হারানোর ভয় থাকলেই ভালোবাসা আরো গভীর হয়। একদিন সে বলল, তুমি কি আমাকে ভালোবাসো? আমি বললাম, হয়তো বা। তখন ও বলল, তুমি যদি রাজি থাকো তাহলে আমিও রাজি। তখন আমি বললাম, আমি তো অনেক আগে থেকেই রাজি। এই কথাটা বলার পরে আমার আর তার নতুন একটি সম্পর্ক শুরু হলো। সেই দিনটা যেন আমার কাছে পুরো স্বপ্নের মতো ছিল। আমার সারা রাত কোনো ঘুম আসেনি, কারণ তখন আমার সময়টাই একটা স্বপ্নের মতো ছিল। এই কথাগুলোর মাধ্যমে আমাদের নতুন সম্পর্ক শুরু হয়। যেদিন আমাদের নতুন সম্পর্ক শুরু হয় সেদিন যেন আমি সারা রাত ঘুমাতেই পারিনি। দিনগুলো আগের মতোই অনেক সুন্দর হয়ে উঠল। আমরা দুজনেই বুঝলাম আমাদের সম্পর্কটা সত্যিই অনেক গভীর। একদিন ওর বাবা মা আমাদের সম্পর্কের কথা জেনে যায়। পরে শুনতে পারি আমাদের এই সম্পর্কের জন্য নাকি ওর মা ওকে অনেক মেরেছে। এই কথাটা শুনে আমি অনেক কষ্ট পাই, কিন্তু আমি অনেক রাগী প্রকৃতির একটি ছেলে ছিলাম। আমি সিদ্ধান্ত নিলাম যে আমি ওর সাথে পালিয়ে বিয়ে করব, যেভাবেই হোক। আর একদিন আমি কোনোভাবে ওর সাথে কথা বললাম, ও পালিয়ে বিয়ে করতে রাজি ছিল। আর একদিন আমি সুযোগ মতো ওকে নিয়ে পালিয়ে যাই। বিশ্বাস করেন ভাই, তখন আমার পকেটে মাত্র দুই হাজার টাকা ছিল। তাও টাকাটা আমি অনেক কষ্টে ম্যানেজ করেছি। আর আমি তখন মাত্র ইন্টারে পড়ি। পরে আমরা বিয়ে করে ফেলি। পরে আমরা কোনোভাবে অনেক কষ্টে একটা রুম ম্যানেজ করি থাকার জন্য। পরে প্রায় নয় দিন পরে বাসা থেকে আমাদের সম্পর্ক মেনে নেয়। পরে আমরা বাসায় ফিরে যাই। পরে আমাদের বিয়েটা অনেক আয়োজন করে হয়। আমাদের বিয়ে হয়েছিল দুই হাজার বিশ সালের জুন মাসের বারো তারিখ। আমাদের বিয়ে হওয়ার পাঁচ বছর হয়ে গিয়েছে। এখন আমার একটি ছোট মেয়ে আছে। আমি যখন ওর চেহারার দিকে তাকাই তখন আমার জীবনের সকল কষ্ট মুছে যায়। বিশ্বাস করেন ভাই, আমি যখন ওকে নিয়ে পালিয়ে গিয়েছিলাম সেই আট থেকে নয় দিন আমি অনেক কষ্টে ছিলাম। আমার সময়টা অনেক খারাপ যাচ্ছিল। আর আজকে আমাদের বিয়ের প্রায় পাঁচ বছর হয়ে গিয়েছে। আজ আমরা খুব শান্তিতে আছি। যে মেয়েটাকে আমি প্রথম ছাদে দাঁড়িয়ে দেখেছিলাম, আজ সে আমার জীবনের সবচেয়ে বড় অংশ। তো এই ছিল রায়হান ভাইয়ের জীবনের সে গল্পটা। আপনাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নেক্সট কোনো দিন দেখা হবে গল্প ধারায় নতুন একটি গল্প নিয়ে।